আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পুরানা পল্টন, ঢাকা 1000। এটা প্রশাসন শাখার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবিন্দু আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় ক্রীড়া পরিষদের নিম্নোক্ত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে জনবল নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ১ নম্বর পদটি হচ্ছে সেক্রেটারি বা প্রশাসনিক কর্মকর্তা, ফেডারেশন, গ্রেড নবম, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী শূন্য পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক, গ্রেড 3। এখানে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন স্কেল দশম এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 26টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা। ৩ নম্বর পদটি হচ্ছে আলোকচিত্র শিল্পী। এখানে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড দশম, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে আলোকচিত্রে 4 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ৪ নম্বর পদটি হচ্ছে ইনস্ট্রাক্টর, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 11তম, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। ৫ নম্বর পদটি হচ্ছে ইনস্ট্রাক্টেস, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 11তম, শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। এবং ৬ নম্বর পদটি হচ্ছে ষাটলিপিকার, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 13তম এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং টাইপের গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 25 এবং 30 শব্দ, ষাটলিপিতে 50 ও 80 শব্দ। ৭ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 14তম। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং ৮ নম্বর পদটি হচ্ছে কম্পাউন্ডার, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 14তম, সেখানে শূন্য পদের সংখ্যা 1টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট। এবং ৯ নম্বর পদটি হচ্ছে প্রচার সহকারী, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 16তম। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 10 নম্বর পদটি হচ্ছে প্রুফ রিডার, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড 16তম এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 11 নম্বর পদটি হচ্ছে কার্য সহকারী, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 16তম এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদনকারীকে যথাযথভাবে সঠিক তথ্য সহ সরকারি চাকরির নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইট www.nsc.gov.bd উক্ত আবেদন ফর্ম পাওয়া যাবে। আমার ডেসক্রিপশন বক্সেও জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। আবেদনকারীকে সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, 62/3, পুরানা পল্টন, ঢাকা 1000 ঠিকানাযুক্ত খামে খামে পদের নাম ও জেলা উল্লেখ সহ 15ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময়ে পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত সকল হালনাগাদ তথ্য, ফলাফল, পরীক্ষা সংক্রান্ত কার্যক্রম জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ যে কোনো তফসিলি ব্যাংক হতে 200 টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা 3 কপি 5 x 5 centimetre সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে কোনো সনদের ছায়া কপি সংযুক্ত করার প্রয়োজন নেই। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে সনদ বা সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।